আমাদের আজকের টুকিটাকি গল্পটি হল পুকুরের রহস্য, মিস্ট্রি অফ the pond. আজ পহেলা ফাল্গুন, বেলা ও সাইফের ১২তম বিবাহবার্ষিকী। বেলা খুব উচ্ছ্বসিত মেজাজে ছিল, কারণ পরিকল্পনা অনুযায়ী সে তার মেয়ে লিলি ও ছেলে সাদকে নিয়ে নরসিংদীতে তাদের পৈতৃক বাড়িতে বেড়াতে যাবে। পরদিন আরও আত্মীয় স্বজন আনন্দ উদযাপনে যোগ দেবে। নরসিংদীর পথে তারা দেখল অনেক মানুষ পহেলা ফাল্গুন উদযাপনে হলুদ রঙের পোশাক পরেছে। কৌতূহলী লিলি অনেক প্রশ্ন করছিল। এক পর্যায়ে সে বলল, মা, আমাদের গ্রামের বাড়ি নিয়ে একটা গল্প বলো না। বেলা হেসে বলল, তুমি খুব কৌতূহলী, ছোটবেলায় আমিও ছিলাম, সারাক্ষণ গল্প শোনার জন্য বিরক্ত করতাম। তারপর বেলা বলল, আমার বড় দাদি একবার বলেছিলেন আমাদের বাড়ির পাশের পুকুর নাকি রহস্যময়। সেখানে মাঝে মাঝে স্বর্ণ মুদ্রা ভর্তি হাঁড়ি ভেসে উঠত। এমন অনেক রহস্য আছে সেখানে। লিলি বিস্ময়ে তাকিয়ে রইল। আর গল্প শুনতে শুনতে তারা সন্ধ্যায় নরসিংদীতে পৌঁছে গেল। রাতের খাবার শেষে বেলা বাচ্চাদের ঘুমানোর জন্য প্রস্তুত করছিল। সে জানালা দিয়ে তারা ভরা আকাশ ও জোনাকির আলো দেখছিল। এটি তার ছেলেবেলার প্রিয় স্মৃতি। তাড়াতাড়ি ঘুমাও, সে বলল, আগামীকাল আমাদের অনেক কিছু করার আছে। পরের দিন সকালে বেলা খুব ভোরে ঘুম থেকে উঠল। সে বাইরে একটু হাঁটার কথা ভাবল। কেয়ারটেকার কাকুকে আগে আসতে বলেছিল, কিন্তু তিনি তখনও আসেননি। তাই বেলা পেছনের উঠোনে একবার দেখে আসার সিদ্ধান্ত নিল। হঠাৎ সে শুনতে পেল, মাম্মি, তুমি কোথায় যাচ্ছ? আমরাও যাব। বেলা চমকে উঠল। লিলি আর সাদ দাঁড়িয়ে আছে। তিনজন একসাথে পুকুরের দিকে হাঁটা শুরু করলো। বেলা হাঁটতে হাঁটতে ছোটবেলার মাছ ধরার স্মৃতিতে হারিয়ে গেল। হঠাৎ লিলি কিছু একটা লক্ষ্য করলো। মামি, ওইদিকে দেখো, একটা লাল কাপড় দিয়ে কি যেন ঢেকে রেখেছে। কৌতূহলী হয়ে বেলা লাল কাপড়টি সরিয়ে দিল এবং একটি হাঁড়ি ভর্তি স্বর্ণমুদ্রা দেখতে পেল। বেলা বিস্মিত হলো। লিলি আর সাদ আনন্দে লাফিয়ে উঠল। প্রথম বেলা ভাবছিল হয়তো সাইফ তাদের সাথে মজা করছে, কিন্তু পরিস্থিতি কিছুটা অদ্ভুত লাগছিল। বেলা বলল, চলো ফিরে যাই। লিলি জিজ্ঞেস করলো, তাহলে এই স্বর্ণ মুদ্রাগুলোর কি হবে? বেলা উত্তর দিল, এগুলো তো আমাদের নয়, চলো আমরা ফিরে যাই। ঠিক তখনই একটি রহস্যময় কণ্ঠস্বর শুনতে পেল তারা, তোমরা একবার স্বর্ণমুদ্রা পেয়ে গেছো, এখন আর ফেলে যেতে পারবে না। লিলি ও সাদ ভয় কেঁপে উঠল। বেলা কিছু না বলে ভাবল, কে এই খেলা খেলছে। আওয়াজটি আবার এলো, তবে তোমরা সরাসরি নিতে পারবে না, তোমাদের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। যদি সূর্য ডোবার আগে ফিরে না আসো তাহলে কিছু একটা খারাপ হবে। কি প্রশ্ন? বেলা জিজ্ঞেস করল। কণ্ঠস্বরটি বলল, বাড়ির বিপরীত দিকে হাঁটো, তোমরা একটি বড় মাঠ পাবে যেখানে অনেক তাল গাছ আছে। সেখানে তোমাদের প্রশ্ন অপেক্ষা করছে। সূর্য ডোবার আগে অবশ্যই ফিরে আসবে।
বেলা, লিলি আর সাদ হাঁটতে শুরু করলো। এটা রহস্যময় লাগছে, লিলি বলল। সাদ বলল, আমিও তাই ভাবছি। বেলা ভেতরে ভেতরে দুশ্চিন্তায় ছিল। অনেকক্ষণ হাঁটার পর তারা তালগাছের নিচে পৌঁছল। তারা এদিক ওদিক খুঁজল, কিন্তু কিছুই পেল না। হঠাৎ তারা দেখল একজন বৃদ্ধা একটি লাঠি ধরে হেঁটে যাচ্ছে এবং বলছে, আমি সূর্যের আলোয় ঝলমল করি। আমার জন্য রাজারা যুদ্ধ করেছে। আমার নামেই যুদ্ধ শুরু হয়েছে। আমি দিনের পর দিন লুকিয়ে থাকি। আমি কখনো পুরনো হই না। আমি কে? বেলা বুঝতে পারল এটিই সেই ধারা। সে পেছনে তাকালো, কিন্তু বৃদ্ধাটি আর নেই। তার হৃদয় কেঁপে উঠল। তার বাচ্চাদের দিকে তাকিয়ে সে হতাশ বোধ করল। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছিল। তারপর তার চোখ পড়ল স্বর্ণমুদ্রার হাড়ির দিকে। স্বর্ণ? উত্তর অবশ্যই স্বর্ণ। বেলা দ্রুত বাচ্চাদের নিয়ে বাড়ির দিকে হাঁটতে লাগলো, কিন্তু কতই না হাঁটে, পথ খুঁজে পাচ্ছিল না। এদিকে সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত ছিল। বেলা ফিসফিস করে বলল, যাই হোক না কেন, মা তোমাদের অনেক ভালোবাসে। লিলি চিৎকার করলো, মা, সোনার হাঁড়ি অদৃশ্য হয়ে যাচ্ছে। তারা অনুভব করলো তারা আর নড়তে পারছে না, কথা বলতে পারছে না। দূর থেকে সাইফের কণ্ঠস্বর শোনা গেল, কিন্তু বেলা সাড়া দিতে পারল না। সাইফের কণ্ঠস্বর জোরালো হলো, বেলা, তুমি চুপ কেন? হঠাৎ বেলা চোখ খুলল। সে বিছানায় শুয়েছিল, পাশে লিলি আর সাদ ঘুমিয়ে আছে। কি অদ্ভুত স্বপ্ন, সে বলল। সাইফ হাসল, আবার কি অদ্ভুত স্বপ্ন দেখলে? সারাদিন গল্পের কথা ভাবছো, রাতে স্বপ্নেও গল্প দেখছো। বেলা জানালার দিকে এগিয়ে গেল। সে বাইরে পুকুরের দিকে তাকালো। একটা লাল কাপড় বাতাসে উঠছে। এটা কি সত্যিই স্বপ্ন ছিল? পুকুরের রহস্য গল্পটির এখানেই শেষ। সকলকে অসংখ্য ধন্যবাদ।